আচ্ছা আন্টি, আপনি চিনি খাওয়াচ্ছেন, কিসের জন্য খাওয়াচ্ছেন একটু বলবেন? দর্শক, আমরা দেখছি যে এখানে একজন অভিভাবক, একজন মা কিন্তু তিনি হচ্ছে চিনি খাওয়াচ্ছেন, অর্থাৎ মিষ্টি মুখ করাচ্ছেন যে দেশ স্বাধীন হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু তিনি সেটি কিন্তু আমাদের বলেছেন, সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, স্বাধীন দেশ।
কি অবস্থা বলেন তো, আপনার অনুভূতিটা বলেন।
আমাদের আজকে থেকে দেশ স্বাধীন হইল। আমাদের স্বৈরাচারী শেখ হাসিনা, দুর্নীতিবাজ শেখ হাসিনা, তাকে উচ্ছেদ করাতে আমরা Bangladesh এর লোক সবাই খুশি হয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ আপনি। দর্শক, আমরা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একজন মা কিন্তু তিনি কিন্তু তাদেরকে মিষ্টি মুখ করাচ্ছে, অর্থাৎ চিনি দিয়ে মিষ্টি মুখ করাচ্ছে। আমি একটু কথা বলব।
আমি সবার উদ্দেশ্যে বলবো, এত আনন্দ না করে আগে 2 রাকাত নফল নামাজ পড়েন। 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই বড় ফেরাউনের কাছে আজকে সামান্য শিশুদের কাছে হেরে গেল, আর কিভাবে তার অবস্থা হইলো আজকে, দেশটা চুরি করে চলে গেল, আজকে দেশ লুকাই চলে গেল। যেটা আমরা বলছিলাম আগে, যেতেই হবে তাকে। 2 রাকাত নামাজ পড়েন, পারলে বেশি বেশি করে নফল ইবাদত করেন, আল্লাহ এই জালেম সরকার থেকে হেফাজত করেছে।
ফেরাউন মরছে মশার কামড়ে, ফেরাউন মারা গেছে মশার কামড়ে, শেখ হাসিনা মারা গেছে ছাত্রদের আন্দোলনে।
দর্শক, আপনারা শুনছিলেন এই যে আমরা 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 ছাত্রদের সাথে কথা বলবো, আমরা কিছু ছাত্রের সাথে আমরা আমরা ছাত্রদের সাথে কথা বলবো।
ফেরাউন মারা গেছে মশার আন্দোলনে,
ছাত্ররা যে চলমান যে তাদের কর্মসূচি ছিল সেই কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু আজকে যে বিজয় সেটি কিন্তু তারা অর্জন করেছে, সেটি আমরা ছাত্রদের কাছে শুনবো। বলেন তো কি হয়েছে বলেন আজকে?
ফেরাউন মারা গেছে মশার মাধ্যমে, শেখ হাসিনা মারা গেছে ছাত্রদের মাধ্যমে।
জি
সবাইকে ঈদ মোবারক।
দর্শক, আপনারা দেখছেন যে Thakurgaon জেলার যে কেন্দ্রীয় বড় মাঠটি রয়েছে, সেই বড় মাঠটি কিন্তু কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে জনগণ এবং ছাত্র জনগণ এবং অভিভাবক দিয়ে ভরপুর পুরো মাঠ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সেই সাথে রাস্তাগুলোও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জনসমুদ্রে পরিণত হয়েছে। দর্শক, আজ 15 বছর পর স্বাধীন হয়েছে এমনই এক স্লোগানে তারা এমনটি মন্তব্য করছেন এবং কি আমাদের সাথে এমনটাই তারা প্রকাশ করেছেন। দর্শক, সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে বড় মাঠের যে পরিস্থিতি, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একবার অবস্থা।
কোটা না মেধা, অসংখ্য প্রবল যৌক্তিক এই প্রশ্নের উপর ভিত্তি করে ১ জুলাই উত্তাল হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ। দাবি ছিল একটাই, কোটা নয় বরং মেধাই হবে দেশের সর্বস্তরের সকল মানুষের একমাত্র পরিচয়। এবার একের পর এক উত্তাল হতে শুরু করে
কিশোরের উপর। এভাবেই পুলিশের গুলিতে একের পর এক শহীদ হতে থাকলেন মীর মুগ্ধ, তানভীন, ফাইয়াজ সহ অগণিত শিক্ষার্থী। বাদ গেল না শিশুরাও। বাসার ছাদে খেলতে গিয়ে মাথায় অথবা শিবিরের সদস্য তো সে হবে। একের পর এক
করছে মানব অমানবিক নির্যাতন। আর অনেকের সন্ধান এখন পর্যন্ত পাওয়া যায়নি। আদৌ তাদের সন্ধান আমরা পাবো কিনা তা নিয়ে নেই কোনো নিশ্চয়তা। ডিবি অফিসে
প্রশ্ন অনেক, কিন্তু
আমরা আপনাদের জন্য দোয়া করি যেন সৃষ্টিকর্তা আপনাদের মধ্যে মনুষ্য রক্ত আরো দেব, এদেশের সংস্কার করেই ছাড়বো ইনশাআল্লাহ।